আল্লাহ আল্লাহ আল্লাহ। বোঝ পাগলা রে ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ আল্লাহ আল্লাহ। সাদের জীবন হেলায় হেলায় শেষ হইতে চলে শরণ ভজন মুর্শিদ ভক্তি কিছুই না কি হইল। রং তামা শাহিদিন কাটাইলা, রং তামা শাহিদিন কাটাইলা, আল্লাহর জিকির করলা না, ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ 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 আল্লাহ। বজ পাগলা রে ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ আল্লাহ। রহবারের ডাক পড়িলে পহরা পাহাড়ের ডাক পড়িলে পারঘা তুই কি দিয়া, পারঘা তুই কি দিয়া, ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ আল্লাহ। নবীর কালেমা নামাজ রোজা পথের সম্বল করিয়া সামনে চল রে আবুজ মন রে আল্লাহ আল্লাহ বলিয়া। নবীর কালেমা নামাজ রোজা পথের সম্বল করিয়া সামনে চল রে আবুজ মন রে আল্লাহ আল্লাহ বলিয়া। আল্লাহ বিনা নাই রে গতি, আল্লাহ বিনা নাই রে গতি। দেখছো নিমন ভাবিয়া, দেখছো নিমন ভাবিয়া, ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ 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 আল্লাহ।
বজ পাগলা রে ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ আল্লাহ মোর পারে ডাক পড়িলে পর পারে ডাক পড়িলে পার হবে তুই কি দিয়া, পার হবে তুই কি দিয়া, ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ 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 আল্লাহ। আমি কেন ভালো শিলাম রে, আমি কেন ভালো শিলাম রে, আগে তো না জানিয়া যাকে সহি না বুঝিয়া কহিয়া না যে ভালো আসিলাম রে দয়াল কহিয়া যে ভালো বাসিলাম রে খাজা কহিয়া যে ভালো আসিলাম রে মুর্শিদ কহিয়া যে ভালো বাসিলাম রে। আল্লাহ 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 আল্লাহ। ভালোবেসে খুদায় আদম হাওয়া বানায়, ভালোবেসে খুদায় আদম হাওয়া বানায়, হেস তো বালা খানা সাজাইয়া রে, হেস তো বালা খানা সাজাইয়া রে। আল্লাহ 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 আল্লাহ। বাঁশরি বাজাইয়া উদাসী বানাইয়া দয়াল বাঁশরি বাজাইয়া উদাসী বানাইয়া দয়া এসবি দাসে জামাই ঘুরাইলা রে খাজা দে এসবি দেশে জামাই ঘুরাইলা রে, কেন যাইবা আলো বাসিলাম রে, হে দয়াল কেন যাইবা আলো আসিলাম রে, মুর্শিদ কেন যাইবা আলো বাসিলাম রে। আল্লাহ আল্লাহ আল্লাহ। গে তো না জানি কে সহিনা বুঝিয়া কে আলো আসিলাম রে। আল্লাহ খাজার মধুর সুরে সাদা পারান কাজান্দে, মুর্শিদের মধুর সুরে সাদা পরান কান্দে, নয়ন জলে মক্কা বাসিল রে, এই নয়ন জলে মক্কা বাসিল রে, কে যাইবা আলো বাসিলাম রে। আল্লাহ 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 আল্লাহ। আগে তো না জানিয়া কে সহিনা বুঝিয়া কে না যাবা আলো বা আসিলাম রে। আল্লাহ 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 আল্লাহ। হাসরে মাজারে খুশি রাতের কিনারে, হাসরে মাজারে খুশি রাতের কিনারে, গো ওলাম বইলা আমায় ডাকি রে না গো ওলাম বইলা আমায় ডাকি রে, কেন যাইবা আলো বা আসিলাম রে। আল্লাহ আল্লাহ। এই জবান খুলে।
তো না জানিয়া কে সহিনা বুঝিয়া কে যে ভালো আসিলাম রে দয়াল কে যে ভালো বাসিলাম রে। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম, অপরাধী বলে মাওলা, গুনাহগার বলে মাওলা, দূরে যদি দাও ফেলে কে ডাকিবে মাওলা তোমায় রহমান রহিম বলে। আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামব ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। চেয়ারম্যান সাহেব, তাবারক কি প্যাকেট?
হ্যাঁ, আসছে বলে আমি।
ভলেন্টিয়ার ভাইরা তাবারক কি আনছেন? আর অনেক হয়েছে না, বসেন। কই তাবারক আনছেন?
হ্যাঁ, আবার চলে আসছে তো না?
তো কাতার করে বসার দরকার।
দোয়ার মধ্যে দিয়ে দিবে।
তাহলে ভাইজান একটু কাতার করে দেন তো, ভলেন্টিয়ার ভাইরা একটু ঢুকে ঢুকে একটু কাতার করে দেন, একটু কাতার, একটু ধাক্কা ধাক্কি দিয়ে বসেন আর কি, বেশি ধাক্কা ধাক্কি না, একটু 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 কাতার করে দিয়ে বসেন, একটু লাড়াচাড়া দিয়ে বসেন ভাই, লাড়াচাড়া দিয়ে বসেন।
আরো আছে এখন
দাও,
যার যার মতো।
কি নাম আপনার? হ্যাঁ, ইমতাজ আলী ভাই, স্ত্রী অসুস্থ না? আল্লাহ শেফা। আল্লাহুম্মা সাল্লি আলা
খবর নাও।
আল্লাহ শুকর, আল্লাহ শুকর।
আগে ওইটা গেলে সবই ঠিক হতো, আমার এখানে থাকাতে কোনোটাই ইয়ে বেয়াদব।
হ্যাঁ, আমাদের কাতার কিভাবে উঠছে? আরে এইভাবে কেন? এইভাবে দিলি তো ভালো তো।
আরে লম্বা হন না, এইভাবে এইভাবে ইয়ে
এই এই এইভাবে দাও, এইভাবে দাও, এইভাবে দেয়, এইভাবে দিলে তো পুরা রাস্তা ঝামেলা হয়ে যাবে।
দাও, পূর্ব পশ্চিমে লম্বা হন।
এইভাবে দাও, এইভাবে, এইভাবে, হ্যাঁ এইভাবে, এইভাবে, এইভাবে দাও, এইভাবে দাও।
এই তোমরা বসো না কেন?
বসো, একটু মাঝখানে ফাঁকা রাখলে হবে, একটু কাতার দিয়ে ধাক্কা দিয়ে বসলে হবে। দাও চাটা দাও, দুধ চা কে? না না না, গলা ব্যথা।
নাই
আরে এটা দিছে আমার দোয়ার লাগে, তুই ওটা দিছিস দে
এবারে আপনি কোনো আরে পয়সা এখন পয়সা যা হয়েছে হয়েছে, আগে এগুলা যেগুলো তাবারক আর যেগুলো দিতে হবে তো।
কোনটা? জিন্দেগি তো যায় রে ফাঁকি দিয়া রে সোনার আদর, জিন্দেগি তো যায় ফাঁকি দিয়া।
লাইন হইলে রেডি রেডি হয়ে বাজছে, কিন্তু লাইনে থাকতে
ও আদম রে
লাইনে যাওয়ান লাগবে, দেখো তো।
পাক ধরিয়া গেছে দাড়ি, দন্ত আছে গোটা চারি, শবন জারি গিয়াছে করিয়া রে সোনার আদর, জিন্দেগি তো যায় ফাঁকি দিয়া, জিন্দেগি তোর যায় রে ফাঁকি দিয়া রে সোনার আদর, জিন্দগি তোর যায় ফাঁকি দি। কাতার হয়ে গেছে, হয়ে গেছে, নেন কাতারে কাতারে বস্তা নিয়ে আসেন,
সাজাও বস্তাগুলো সাজাও,
প্রত্যেক বস্তা কাতারে কাতারে সাজান।
কেমন আনলো
আল্লাহ
এদিকে করছে না
আল্লাহ দেন, প্রত্যেক কাতারে কাতারে এক একটা বস্তা রাখেন। নামান, কাতারে কাতারে নামান, ভলেন্টিয়ার ভাইরা তাড়াতাড়ি নামান, তাড়াতাড়ি, দুই মিনিটে, দুই মিনিটে, তাড়াতাড়ি
তারপরে দোয়া দরকার।
তাড়াতাড়ি করে, হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি। ভলেন্টিয়ার ভাইরা দ্রুত গতিতে তাবারক আনেন, যারা ভ্যানে আনতেছেন দ্রুত গতিতে আনেন ভাই, তাড়াহুড়া করেন।
এবার কালেকশন হয়ে দেড় লাখ দুই লাখ টাকা।
তোর কাম থিয়াড়ে
বাচ্চা
খুলে দেন না,
কারণ যে ওইব এনায়েতপুরে একটা গরু দিতে হইব রসিদ, একটা গরু, ঠিক আছে? আচ্ছা, ওরসিবে এনায়েতপুরে দিয়ে দেবো
বলি তো
ভরে গেছে।
মহিলাও খুব মহিলা অনেক হয়েছে।
না। এটা আজকে আজকে একটু ভুল হয়েছে কি বলি, আপনাদের ওই এসার পরপরই নয় এশা হয়ে সাড়ে আটটা এশা শেষ হয়ে যায় তো, পৌনে নয়টার ভিতরে একদিন বক্তা উঠাই দিলে বা নয়টার ভিতরে উঠাই দিয়ে মিলাদ শরীফ শেষ করে উঠাই দিলে তাহলে পরে সুন্দর হতো। আবারও যদি দশটা সাড়ে দশটা উঠাই দিতেন বেটার।
আমাদের ওই যে শুরু করতে একটু দেরি,
এগারোটায় দিন উঠাই তো আপনার তাও মানে কেমন
আপনারা এগারোটায় দিতে পারলে ভালো না।
অনেক লোক চলে গেছে, অনেকে ভাবছে হুজুর মনে হয়
ভালো ভক্ত আসলে সাইড বকে অত সময় দেওয়া যাবে না,
আগামী থেকে ওই একটা সময়টাকে নিয়ন্ত্রণ করতে হবে, আপনি নিজ হাতে করবেন। আসার পরে যে মিলাদ শরীফ দুরূদ শরীফটা তরিকার ওজিফা আছে, এটা মানে সংক্ষিপ্ততার ভিতরে বিশ মিনিট সেরে দিয়ে বক্তা উঠাই।
লোকজন আসে না, নিয়ম শুরুটাই অনেক দেরি হয়েছে।
আবার চেয়ারম্যান সব তেলের গাড়ি শুনবো, কি জ্বালা জ্বালা আছে, তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান, আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান, ঠিক কিনা?
আপনার তেলের গাড়িটা খুবই ভালো লাগে গো।
হয়েছে? হ্যাঁ,
ওরা ওই করতেছে আর কি।
দিন বইরে খালি শুনতে মন চাইবে না, রাত বেড়েছে। কোনটা? আচ্ছা আচ্ছা। কোরআন পড়ো, হাদিস পড়ো, ফুটাও সুন্নিয়ত, ভালোবাসো আল্লাহ রসুল আহলে বায়াত, ভালোবাসো আল্লাহ রসুল আহলে বায়াত। কোরআন পড়ো, হাদিস পড়ো, ফুটাও সুন্নিয়ত, ভালোবাসো আল্লাহ রসুল আহলে বায়াত, ভালোবাসো আল্লাহ রসুল আহলে বায়াত। সেই পথে চলো আশিক তোমরা, যে পথে চলেছে সাহাবারা, ধন্য হবে মানব জীবন, ধন্য হবে মানব জীবন, পাবে নবীর শাফায়াত। ভালোবাসো আল্লাহ রসুল আহলে বায়াত, ভালোবাসো আল্লাহ রসুল আহলে বায়াত। বলেন ভালোবাসো আল্লাহ রসুল আহলে বায়াত, ভালোবাসো আল্লাহ রসুল আহলে বায়াত। সেই পথে চলো আশিক তোমরা, যে পথে চলেছে সাহাবারা, ধন্য হবে মানব জীবন, ধন্য হবে মানব জীবন, পাবে নবীর শাফায়াত। ভালোবাসো আল্লাহ রসুল আহলে বায়াত, ভালোবাসো আল্লাহ রসুল আহলে বায়াত। কোরআন পড়ো, হাদিস পড়ো, ফুটাও সুন্নিয়ত, ভালোবাসো আল্লাহ রসুল আহলে বায়াত, ভালোবাসো আল্লাহ রসুল আহলে বায়াত। ও তোমার
দোয়া ধরবে তারপর আবার মোনাজাতে।
রেডি? আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহ পাকের শাহী দরবারে আমরা সকলে হাত তুলে বলি আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বুল আলামিন আল্লাহ মেহেরবানি করে আজকের মাহফিল তোমার শাহী দরবারে কবুল করো আল্লাহ। তোমার ওলি, তোমার বন্ধু শাহশাহে তরিকত বিশ্বলি হযরত খাজা বাবা শাহ সুফি এনায়েতপুরী, তোমার বন্ধুর উসিলায় আজকের মাহফিলের হাল তুমি দয়া করে মঞ্জুর করো আল্লাহ। আল্লাহ কোটি কোটি গুণে হাদিয়া বাড়াইয়া বিশ্বের দরদি পাপি তাপির কান্ডারি রহমতের নবী রওজা মোবারকে জান্নাতের বাগানে পৌঁছাও আল্লাহ। জান্নাতুল বাকি মুআল্লা বদর উহুদ খন্দক মুতা হুনাইন আশারে মুবাশশিরিন খুলাফায়ে রাশিদিন সাহাবায়ে আজমাইন আহলে বাইতে রাসূল ফাতিমা রাদিয়াল্লাহু আনহার কলিজার টুকরা হাসান হুসাইন, ওনাদের মহব্বতে কারবালার ময়দানে ফোরাত নদীর তীরে তিন দিন পানির দিকে তাকায়া আমার নবীর আওলাদরা কাঁদছিল। কত পানি পশু পাখিরা পান করলো, আমার নবীর আওলাদরা তিন দিন পানির জন্য কেঁদেছিল। ছোট্ট শিশু আলী আসগরকেও সেই দিন পানি দেওয়া হয় নাই। বাবার কোলের মধ্যে সন্তানকে তীর মেরে শহীদ করা হয়েছিল। ইয়া রাব্বি, আমাদের চোখের পানি মাহফিলের হাদিয়া সোহাদায়ে কারবালার হুজুরের নজর পৌঁছায় দাও আল্লাহ। আল্লাহ সোয়াব নজর পৌঁছায় দাও কাদরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া রব্বুল আলামিন শাহ সুফি ফতেহ আলী রসুলের নামা শাহ সুফি সৈয়দ ওয়াজিদ আলী রহমতুল্লাহ আলাইহি, হযরত মারহুমা মাকুরা জোহরা খাতুন রহমতুল্লাহ আলাইহি, কলিজার টুকরা হাসান আহমদ রহমতুল্লাহ আলাইহি, যমুনার পারে কোটি কোটি বুড়ির সন্তানের বান্ধব খাজা বাবা এনায়েতপুরি সোনার মাজারে নজর পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ পারিবারিক গুরুস্থানে যারা শায়িত আছেন, ওই বড়ই তলায় কত অলির জন্ম হয়েছে আল্লাহ। আমার দাদা হুজুরের যত খলিফাগণ, খোলাফাগণ, পীর মাশায়েখগণ, সারা বাংলাদেশে শম্ভুগঞ্জ প্যারাডাইস মানা ইয়া রাব্বুল আলামিন, আমার পীর মুর্শিদ খাজা বাবা ফরিদপুরি আল্লাহ আসামে, ভারতে, কলকাতাতে, উপমহাদেশে বারোশো খলিফা যে যেখানে ঘুমায় রয়েছে আল্লাহ, এই দপ্তরে যত মুরিদ আসি সিলসিলার খেদমত করে করে যারা মাটির নিচের বাসিন্দা হয়ে গেল আল্লাহ, পেয়ারা নবীর উম্মত আহলে সুন্নাতুল জামাত যত সুন্নি তরিকতপন্থী মুমিন মুসলমান কবরে ঘুমাইল আল্লাহ, সবার কবরে তুমি মাহফিলের সওয়াব পৌঁছে দাও আল্লাহ। কবরগুলি দয়া করে জান্নাতের বাগান বানিয়ে দাও। কার জানি মা নাই রে, কার জানি আব্বা জান, হতভাগা কে জানি আমার মতো মা বাবা হারাইয়া কান্দি। আল্লাহ আজকে ফিলিস্তিনের কথা মনে পড়ে যায়, কত বাচ্চারা মা হারাইছে, ফিলিস্তিনের কত সন্তানরা বাবা হারাইছে আল্লাহ। আল্লাহ এমন সন্তান আছে পরিবারের কেউ বাঁচা নাই আল্লাহ, বাচ্চাগুলি চিরে এতিম হয়ে গেছে আল্লাহ, জালিমের জুলুম বেড়ে গেছে আল্লাহ। আল্লাহ সকল ফিলিস্তিনি শহীদদের কবরে মাহফিলের হাদিয়া পৌঁছাও আল্লাহ, ফিলিস্তিনিদেরকে স্বাধীন বানিয়ে দাও আল্লাহ, ফিলিস্তিনিদের বিজয় দান করো আল্লাহ, জালিমকে ধ্বংস করে দাও আল্লাহ, জালিমকে ধ্বংস করে দাও আল্লাহ, ফিলিস্তিনিদের বিজয় দান করো আল্লাহ, শহীদদের রক্তের উসিলায় ফিলিস্তিনিদের বিজয় দান করো আল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আল্লাহ গদিশি হুজুর কেবলা এনায়েতপুর দরবার শরীফ আল্লাহ তিনার হায়াতের মধ্যে অফুরন্ত বরকত দিয়ে দাও আল্লাহ। আল্লাহ এই সিলসিলার মুরব্বী রব্বুল আলামিন হায়াতের মধ্যে অফুরন্ত বরকত দিয়ে দাও আল্লাহ।
ইয়া রাব্বুল আলামিন, মেহেরবানি করে মাহফিল যারা সাজাইলো, চেয়ারম্যান সাহেব তিনার তিনটা কন্যা সন্তান সহ ফ্যামিলির উপরে তুমি রহমতে কামেলা আজলা দিয়ে দাও আল্লাহ। ডানে বামে আমার ভাইরা যারা বারবার বারবার আমার সঙ্গে আমার শাহাদত ভাই থেকে শুরু করে আল্লাহ এনায়েতপুর দরবার শরীফের মুহিব্বিন খাদেমগণ, ইয়া রাব্বুল আলামিন, স্টেজের উপরে নিচে সামনে পিছনে যত সুন্নি তরিকতপন্থী ভাই বোনেরা পর্দার আড়ালে মা বোনেরা হাত বাড়াইছে আল্লাহ, কাউকে তুমি খালি ফেরাইও না আল্লাহ। আল্লাহ আমাদের দোয়াগুলি তোমার শাহী দরবারে কবুল করো আল্লাহ। আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ মাহফিল কিয়ামত পর্যন্ত জারি এবং কায়েম রেখে দাও আল্লাহ। আল্লাহ মাহফিলে যারা নগদ টাকা পয়সা দিয়ে তোমার আহলে বাইতের নামে যারা আজকের মাহফিলে শরীক হইল, আল্লাহ আহলে বাইতের রসুলের রসুলের দোয়াকে কবুল করে দাও আল্লাহ। এলাহি বিহাক্কে বানি ফাতেমা কে বরখোল ইমা কুনে খাতেমা, अगर দাওয়া তমরুদ কুনে ওর কবুল মানা দুস্ত দামানে আলে রসুল। আহলে বাইত রসুলের উসিলায় আমাদের দোয়াকে তোমার আসমানে কবুল করে নাও আল্লাহ। আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ। আমাদের ইজ্জত দুনিয়া আখিরাতে বাড়ায় দাও আল্লাহ। এই মাহফিলে যারা এক টাকা হলো শরীক হলো, শারীরিকভাবে শরীক হলো, তাদের রিজিকের অফুরন্ত রিজিকের ফয়সালা করো আল্লাহ। আল্লাহ কৃষিক্ষেত কেমন অফুরন্ত বরকত দিয়ে দাও আল্লাহ। আল্লাহ কৃষিক্ষেত কেমন অফুরন্ত বরকত দিয়ে দাও আল্লাহ। ব্যবসা বাণিজ্যে বরকত দিয়ে দাও আল্লাহ। বালা মুসিবত থেকে বাঁচায় রাখো আল্লাহ। এই উত্তরবঙ্গের ঘরে ঘরে রহমত দিয়ে দাও আল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সাকারাতের বিছানা চলবে, মৃত্যুর।